গুড ইভিনিং বন্ধুরা, আজ 15 অক্টোবর বুধবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, অসমবাসীর হৃদয়ের স্পন্দন গায়ক জুবিন গর্গের রহস্যজনক মৃত্যুর মামলায় এখনও পর্যন্ত গ্রেফতার হওয়া 7 জন অভিযুক্তের মধ্যে 5 জনকে আদালতে হাজির করা হয়। পুলিশ হেফাজতের মেয়াদ শেষ হওয়ায় এই 5 জন অভিযুক্তকে কামরূপ মহানগর জেলার মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের আদালতে তোলা হয়। কঠোর নিরাপত্তার মধ্যে আদালতে উপস্থিত করা হয় অভিযুক্ত শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা, সন্দীপন গর্গ এবং জুবিন গর্গের দুই দেহরক্ষী নন্দেশ্বর বোরা এবং পরেশ বৈশ্যকে। আদালত এই 5 জনকে 14 দিনের জন্য বিচার বিভাগীয় হেফাজতে পাঠানোর নির্দেশ দেয়। এদিকে বাক্সা কারাগারের সম্মুখে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। অভিযুক্তদের নিয়ে যাওয়া গাড়িতে জুবিন অনুরাগীরা জুতা, স্যান্ডেল, শিলগুটি নিক্ষেপ করতে থাকেন। কারাগারের গেট ভেঙে প্রতিবাদকারীরা প্রবেশের চেষ্টা করেন। রাজ্যের খাদ্য গণবন্টন উপভোক্তা বিষয়ক ও বৈধ পরিমাপ বিজ্ঞান বিভাগের নির্দেশনা অনুসারে শ্রীভূমি জেলার পেট্রোল পাম্প এবং কেরোসিন তেলের ডিপোগুলিতে যানবাহন ছাড়া প্লাস্টিক বোতল অথবা অন্য কোনো মাধ্যমে পেট্রোল, ডিজেল ও কেরোসিন বিক্রি না করতে সরবরাহ বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলাশাসক এক নির্দেশ জারি করেছেন। এতে জানানো হয়েছে, প্লাস্টিক বোতল অথবা অন্য মাধ্যমে পেট্রোল ডিজেল বিক্রির ফলে অগ্নিসংযোগ ও বিস্ফোরণের ঘটার মতো সুরক্ষা সংক্রান্ত প্রবল ঝুঁকি রয়েছে। পাশাপাশি জ্বালানোর অবৈধ মজুদ এবং কালোবাজারি ইত্যাদি কার্যকলাপও চলতে পারে। তাই জনগণের সুরক্ষা সুনিশ্চিত করতে জেলার পেট্রোল পাম্প এবং কেরোসিন তেলের ডিপোগুলিকে এই নির্দেশের কপি পাঠানো হয়েছে। 2026-এর বিধানসভা নির্বাচন যত সমাগত হচ্ছে, রাজনৈতিক উত্তাপ ততই সরগরম হতে চলেছে। প্রতিটি নির্বাচনের আগেই দলবদলের হিড়িক পড়ে। দিন তারিখ ঘোষণা না হলেও আসন্ন বিধানসভা নির্বাচনের পূর্বে করিমগঞ্জ শ্রীভূমি জেলায় ইতিমধ্যে দলবদলের খেলা শুরু হয়ে গেছে। সর্বভারতীয় কংগ্রেসের মিডিয়া কোঅর্ডিনেটর নিগাত আব্বাসের উপস্থিতিতে শ্রীভূমি শহরের প্রায় 30 জন মহিলা কংগ্রেসে যোগ দেন। শহরের বিশিষ্ট সমাজসেবী মলয়া চক্রবর্তীর নেতৃত্বে তারা দলে ভিড়েন। বিজেপি সরকারের আমলে রাজ্যের উন্নয়ন স্তব্ধ হয়ে পড়েছে, কর্মসংস্থানের অভাব দেখা দিয়েছে। উচ্ছেদের নামে বিশেষ এক সম্প্রদায়ের মানুষের উপর পরিকল্পিতভাবে নির্যাতন চালানো হচ্ছে। রাজ্যে ওয়ানম্যান শো চলছে বলেও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাজকর্মের তীব্র ভাষায় সমালোচনা করেন সর্বভারতীয় কংগ্রেস নেত্রী নিগাত আব্বাস।
সরকারের ব্যর্থতা জনগণের ঘরে ঘরে গিয়ে পৌঁছে দিতে নবাগতদের পরামর্শ দেন তিনি। জেলা সভাপতি হিসাবে তাপস পুরকায়স্থ দায়িত্ব নেওয়ার পর থেকেই জেলা কংগ্রেসে এক নতুন প্রাণের সঞ্চার ঘটেছে। বিভিন্ন কারণবশত যেসব কংগ্রেসি দলের কাজকর্ম থেকে হাত গুটিয়ে নিয়েছিলেন, তারাও বর্তমানে পুরোদমে সক্রিয় হয়ে উঠেছেন। একই সঙ্গে অন্যরাও দলের প্রতি আকৃষ্ট হচ্ছেন। জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ ও শহর ব্লক কংগ্রেস সভাপতি অনুরাগ দত্তের নিরলস পরিশ্রমে এই জেলায় দল ধীরে ধীরে পুনরায় সংঘবদ্ধ হতে চলছে। জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ নবাগতদের দলীয় উত্তরীয় এবং টুপি পরিয়ে দলে স্বাগত জানান। এই উপলক্ষে ইন্দিরা ভবনে এক সভা অনুষ্ঠিত হয়। প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য জিও ট্যাগিং চলছে সর্বত্রই। আগামী কয়েকদিনের মধ্যেই জিও ট্যাগিং সম্পন্ন করতে জিপি সখী, জিআরএস সহ সরকারি আধিকারিকরা প্রতিদিন ঘরে ঘরে গিয়ে কাজ করছেন। আর এর মধ্যেই তৈরি হলো এক উত্তেজনাকর পরিস্থিতি। সাধারণ জনগণকে বিভ্রান্ত করে জিও ট্যাগিংয়ের নামে গড় প্রতি 300 টাকা করে আদায় করা হচ্ছে বলে অভিযোগ। জানা গেছে, বরখোলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বরখোলা জিপির নারায়ণচড়া 2 নম্বর গ্রুপ সদস্যার প্রতিনিধি হাসান আহমেদ চৌধুরী জিও ট্যাগিংয়ের নামে জনগণের কাছ থেকে 300 টাকা করে আদায় করছেন। আর এসবের প্রতিবাদ করতে গেলে মারধর সহ ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করেন 3 নম্বর গ্রুপ সদস্য আবুল হোসেন লস্কর সহ আরও দুইজনকে। আবুল হোসেন লস্কর জানান, সময়ের মধ্যে জিও ট্যাগিং শেষ করতে আদেশ দেওয়া হয়েছিল। সেই অনুযায়ী জিআরএসের সঙ্গে কথা বলতে গিয়ে বাধা পান তারা। মঙ্গলবার গ্রুপ সদস্য আবুল হোসেন এবং প্রাক্তন গ্রুপ সদস্য সহ গ্রামের জনগণ সংবাদ মাধ্যমের মারফত ন্যায় বিচার চেয়ে বিষয়টির তদন্ত করার দাবি জানান। গ্রুপ সদস্য আবুলের সঙ্গে থাকা দুইজনকে আক্রমণ করে মোবাইল এবং টাকা কেড়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ। এসব অভিযোগে গ্রুপ সদস্যার প্রতিনিধি হাসানের বিরুদ্ধে মামলা দায়ের করা হয় বরখোলা থানায়। মুসলিমদের টার্গেট করে উচ্ছেদ, এবার মিত্র দলেরই কেন্দ্রীয় নেতার মুখে উল্টো পুরাণ। অসমের অন্যতম আঞ্চলিক রাজনৈতিক দল অসম গণপরিষদের 41তম প্রতিষ্ঠা দিবস গতকাল সমগ্র রাজ্যের পাশাপাশি হাইলাকান্দির বাঁশবাড়িতেও বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়। দলের কেন্দ্রীয় কমিটির সম্পাদক সেলিমুদ্দিন লস্করের নেতৃত্বে বাঁশবাড়ি আঞ্চলিক কমিটির উদ্যোগে আয়োজিত হয় নানা কর্মসূচি। অগপ নেতা সেলিমুদ্দিন লস্কর বর্তমান রাজ্যের পরিস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করে বলেন, আমি উচ্ছেদের বিরুদ্ধে নই। সরকারি জমি অথবা বনভূমি কেউ দখল করে থাকলে তাকে উচ্ছেদ করা হোক, কিন্তু শুধু মুসলিম সম্প্রদায়কে টার্গেট করে বেছে বেছে উচ্ছেদ অভিযান চালানো অন্যায়। তিনি আরও বলেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই যেই ধর্মের মানুষ হোক না কেন, যদি সরকারি জমি দখল করে থাকে তবে সবার ক্ষেত্রেই আইন সমানভাবে প্রযোজ্য হতে পারে।
মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যে তিনি বলেন, সংবিধানের শপথ নিয়ে তিনি সর্বধর্ম ও জাতির সুরক্ষার দায়িত্ব নিয়েছেন, তাই সংবিধানের মর্যাদা রক্ষার তার নিরপেক্ষ ভূমিকা প্রয়োজন। দিল্লি এবং তার পার্শ্ববর্তী এলাকায় সবুজ আতশবাজি তৈরি এবং বিক্রিতে অনুমোদন দিল সুপ্রিম কোর্ট। দীপাবলিতে দিল্লিতে বাজি পুরানোয় কোনো নিষেধাজ্ঞা থাকল না, সময় বেঁধে দিয়েছে শীর্ষ আদালত। কিছু শর্ত আরোপ করা হয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গবই এবং বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চ জানিয়েছে, দিল্লি এনসিআরে আতশবাজি পুরানোর অনুমতি মিলবে শুধু 18 থেকে 21 অক্টোবর এই 4 দিন। তবে ওই দিনগুলিতে বাজি পুরানোর জন্য 3 ঘন্টা সময় বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতির বেঞ্চ জানায়, ওই 4 দিনে সকাল 6টা থেকে 7টা এবং রাত 8টা থেকে 10টা পর্যন্ত আতশবাজি পুরানোর অনুমতি দেওয়া হয়। পুলিশ এবং জেলা প্রশাসনকে এই বিষয়ে নজরদারি চালানোর নির্দেশও দিয়েছে সুপ্রিম কোর্ট। নির্ধারিত দিনে নির্ধারিত সময়ের বাইরে বাজি পুরানো যাতে না হয়, সেই বিষয়টি নিশ্চিত করতে হবে পুলিশকেই। কেন দিল্লিতে আতশবাজি পুরানোর নিষেধাজ্ঞা কিছুটা শিথিল করা হলো, তার ব্যাখ্যাও দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত জানিয়েছে, বেআইনিভাবে বাজি শব্দ বিক্রি করে যা পরিবেশের জন্য বেশ ক্ষতিকারক, তার তুলনায় সবুজ বাজি পুরানো শ্রেয়। পরিবেশের ক্ষতি না করে পরিমিত পরিসরে সবুজ বাজি পুরানোর অনুমতি দেওয়া হচ্ছে। বিমরুল অথবা বেঙ্গুলের কামড়ে করুণ মৃত্যু হল এক ব্যক্তির। এই ভয়ঙ্কর ঘটনাটি সংঘটিত হয়েছে মিজোরামের শেরচিপ এলাকায়। জানা যায়, পুপি লালচুয়া নাওমা নামের শেরচিপ লেংসাই বেঙ্গের বাসিন্দা বিমরুলের কামড়ে প্রাণ হারিয়েছেন। প্রাপ্ত তথ্য অনুযায়ী লালচুয়া নাওমা রবিবার বিকেল 3টা নাগাদ তার আত্মীয়দের সঙ্গে খাউবেল নামক স্থানে একটি ঘুরতে গিয়েছিলেন। এই সময় তিনি বিমরুলের আক্রমণের শিকার হন। এতে তিনি অসুস্থ হয়ে পড়লে প্রথমে তাকে শেরচিপ জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলেও পরবর্তী চিকিৎসার জন্য তাকে আইজল নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সোমবার বিকেল 4টার দিকে তাকে আইজলের উদ্দেশ্যে রওনা করা হয়। চিংসিপ এলাকা অতিক্রম করার পর তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। চিংসিপ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছে তাকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করা হয়। তবে চিকিৎসক এবং নার্সদের সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও বিকেল 6টা 25 মিনিটে মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। পুপি লালচুয়া নাওমার দেহ রাতেই বাড়িতে আনা হয়। পাথারকান্দি কেন্দ্রের দুহালিয়ায় সরকারি খাস জমি দখলমুক্ত করতে শ্রীভূমি জেলা প্রশাসন যে উচ্ছেদ অভিযান শুরু করেছে তার নিন্দা জানালো এসইউসিআই কমিউনিস্ট দলের করিমগঞ্জ জেলা কমিটি। এক বিবৃতি প্রকাশ করে বলে যে বসতবাড়ি, দোকানপাট ইত্যাদি বুলডোজার দিয়ে যেভাবে ভেঙে ফেলা হয় তা সত্যি নিন্দনীয়। কোনো ধরনের পুনর্বাসনের ব্যবস্থা না করে এইভাবে বসতবাড়ি, দোকানপাট ভেঙে ফেলা এটা অত্যন্ত অনৈতিক এবং অমানবিক।
গত মাসে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছিলেন, রাজ্য জুড়ে সরকারি খাস জমি থেকে অবৈধ দখলদারদের উচ্ছেদে প্রশাসন কঠোর পদক্ষেপ নেবে এবং তারই ফলশ্রুতিতে এই উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। এসইউসিআই করিমগঞ্জ জেলা কমিটির পক্ষ থেকে প্রশাসনকে দৃঢ়ভাবে বলতে চায় যে পুনর্বাসনের যথার্থ ব্যবস্থা না করে এই অবৈধ উচ্ছেদ অভিযান অবিলম্বে বন্ধ করা হোক। অন্যদিকে এই উচ্ছেদ অভিযান বন্ধ না হলে জেলা কমিটি করিমগঞ্জ জেলার সমস্ত স্তরের সাধারণকে এই উচ্ছেদ অভিযান বন্ধ করার দাবিতে গণতান্ত্রিক পথে প্রতিরোধ আন্দোলন গড়ে তোলার জন্য এগিয়ে আসার আহ্বান জানায়। এবার শেষ খবর। রাজস্থানের জয়পুরে ঘটল ভয়ঙ্কর দুর্ঘটনা। বাসে আগুন লেগে জীবন্ত পুড়ে মৃত্যু হল 20 জন যাত্রীর, আহত হয়েছেন আরও 16 জন। জয়সলমীরের থাইয়াতে সামরিক ঘাঁটির কাছে এই ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। বাসটি জয়সলমীরের দিকে যাচ্ছিল, তবে কী কারণে এই অগ্নিকাণ্ড তা জানা যায়নি। তবে প্রাথমিকভাবে দমকলের অনুমান, গাড়িতে শর্ট সার্কিটের কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা। দেহগুলির বাসের মধ্যেই রয়েছে। প্রচণ্ড গরমের জন্য দেহগুলি উদ্ধারে দেরি হচ্ছে। বাসটি পুরো ছাই হয়ে যায়। জয়পুরের এসএমএস হাসপাতালে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে 8 জনের প্রাণহানির মাত্র এক সপ্তাহ পর গতকাল জয়সলমীর থেকে যোধপুরগামী একটি বেসরকারি বাসে আগুন লেগে 20 জন যাত্রী জীবন্ত পুড়ে মারা যান, আহত আরও 16 জন যাত্রী। অগ্নিদগ্ধদের মধ্যে বেশিরভাগই শিশু আর মহিলা। সকলের অবস্থা আশঙ্কাজনক। কর্মকর্তাদের মতে বাসটি তার প্রতিদিনের সময়সূচি অনুসারে জয়সলমীর থেকে রওনা দেয়। মরুভূমির শহর থেকে প্রায় 20 কিলোমিটার দূরে যুদ্ধ জাদুঘরের কাছে পৌঁছালে এর পেছনের অংশ থেকে আগুনের শিখা বের হতে থাকে। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী মৃতদের পরিবার পিছু 2 লক্ষ টাকা এবং আহতদের চিকিৎসার জন্য 50,000 টাকা করে আর্থিক সাহায্য ঘোষণা করেছেন। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।